আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণ তোমার নিশ্চিত, মরণ থেকে পালায়ন করার কোনো সুযোগ নাই। হে যুবক, চিন্তা করো, তোমার আমার সমবয়স্ক কত যুবকের মরণ হয়, গাড়ি অ্যাক্সিডেন্টে কত যুবকের মরণ হয়, লঞ্চ ডুবিয়া কত যুবকের মরণ হয়, কারেন্টের শটে কত যুবকের মরণ হয়। এক মিনিটের ভরসা তোমার কাছে নাই রে যুবক। নগদের খবর, প্রবাস থেকে দেশে ফিরলেন, তাকে রিসিভ করার জন্য এক পরিবারের সাতজন রওনা হয়। রোড অ্যাক্সিডেন্টে একসাথেই এক পরিবারের সাতজন দুনিয়া থেকে বিদায়। কিসের চিন্তা করো, কি নিয়ে ভাবো? চিন্তা করো মরণ তোমার কত নিকট। কি নিয়ে আল্লাহর দরবারে হাজির হইবা, কি জবাব দিবা? পঞ্চাশ বছরের জীবন তুমি কাটাইলা, ষাট বছরের জীবন তুমি কাটাইলা, এই জীবনে কি নিয়ে আল্লাহর দরবারে দাঁড়াইবা? বিবেককে প্রশ্ন করো, তুমি কি ভালো মানুষ হইতে পারছো? তুমি কি আল্লাহকে সন্তুষ্ট করতে পেরেছো? অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আল্লাহ যখন প্রশ্ন করবেন তুমি কোন কাতারে দাঁড়াইবা, তুমি কি নেককারদের কাতারে দাঁড়াইতে পারবা? এই জন্য বলি যুবক, সময় থাকতে নিজেকে পরিবর্তন করো, নিজেকে আল্লাহর পথে নিয়ে আসো।